এক্স ওর গালের মধ্যে ঢুকাই দেবো আমি এক্স এবার এক্স ওয়াই জেড ঢুকাই দেবো গালের মধ্যে। পুষ্টি আজকে পিন্ডি চটকাই দেবো ওর একদম। দেখো কি করি আজকে গিয়ে আমি।
अभी मजा आएगा ना भिड़ो।
সেটা বলো।
কেন কি হয়েছে যে তুমি এসব কথা বলছো?
কি বান্ধবী? কোন বান্ধবী? আমি কেন জানতে পারবো এই কথাগুলো?
জানি না,
আমি কেন জানতে পারবো?
আমি সত্যি
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দুপুরে যাচ্ছি তো।
বাল।
বল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। তো টাইটেল থাম্বনেল দেখে আশা করছি এতক্ষণ তোমরা বুঝতে পেরেছো যে কি নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো আজকে আমি মোহন আর মিতালির মধ্যে একটা মানে যুদ্ধ লাগিয়ে দেবো, যাকে বলে সংসার ভাঙা, সংসারে আগুন লাগানোর একটা প্ল্যান।
সংসারে আগুন ধরো।
তো সেই সঙ্গে মিতালি আমার সাপোর্টে আছে। আর প্র্যাঙ্কটা আমি করবো হচ্ছে মোহনের উপরে। মানে ও এত চালাক, হ্যাঁ PRANK কল করবো, তো ও এত চালাক, ওভাবে ওর পরে কেউ কোনোদিন কোনো PRANK করতে পারবে না। মানে উনি একটা নিজেকে কি একটা মনে করছে। তো আমি আজকে ওর ভুল ধারণাটা ভেঙে দেবো, মিতালিকে নিয়ে উল্টো পাল্টা কথা ওকে বলবো। তো চলো আগে ওকে, হ্যাঁ তা বল
না আমি বলে দিই, আমি একটু ক্লিয়ার ভাবে বলে দিই, মানে আমি অন্য কারো কোনো ছেলের সাথে বা অন্য কারোর সাথে কথা বলছিলাম, সেটাই হচ্ছে বড্ডি মোহনকে জানাবে, জাস্ট কানে দেবে ওর, ও যে কি কি বলে সেগুলো তোমরা শুধু শুনবে।
যে মিতালিকে ও বিশ্বাস করে কিনা, আমার কথাটা বিশ্বাস করে সেইটাই
মানে এবার ও এখন একদম পুরো ডাউট ফিল করবে, কারণ আমারও বিশ্বাস করে বাড়ি থেকে বড্ডিকে ভীষণ সম্মান করে, মানে বিশ্বাস করে, বডির কথা ফেলতে পারবে না।
আমার।
এদিকে ওর মনে এখন উথাল পাথাল হয়ে যাবে। আর নেক্সট টাইম আমি যে কি গ্যালান খাবো সেটা যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ অবশ্যই আমরা সেটাও শেয়ার করার চেষ্টা করবো যে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো বলার পর ও তো ছুটে আসবে, আর এসে তো মিতালিকে নিয়ে একটু বিচার বিশ্লেষণ মারধরও খেতে পারিস, তার জন্য আমাকে একটু ক্ষমা করিস হালকা করে।
বলবো কি PRANK করে আর কি খাবো।
তো যাই হোক চলো এখন নাম্বারটা বের করে ফোনটা করি, তাই তো?
সাইলেন্ট।
তো নাম্বার কোথায় তো পাচ্ছি তো নি, তা বল।
আরে সেভেন নাইন লেখ, এখানে লেখ eight nine six double seven.
Eight nine ডাবল সেভেন, হ্যাঁ তারপরে এই পেয়েছি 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 গাইস, এই যে মোহন পালের কাছে ফোনটা যাচ্ছে।
আমি আমার ফোন মিউট করে দিয়েছি, মানে আমার ফোনে কল করতে পারি।
লাউডে, হ্যাঁ লাউডে দেওয়া আছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ মোহন, তুমি কি ফ্রি আছো? একটু ইম্পর্টেন্ট কথা ছিল তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
মানে ব্যস্ত নাই তো?
না না বলো।
আচ্ছা তো মানে মিতালিরে নিয়ে কিছু কথা বলবো, বুঝলে তো?
হুম
কালকে যখন বৃষ্টি হচ্ছিল না রাত্রেবেলা, তো তখন
হুম হুম
তখন হলো সেই মিতালি ফোনে কথা বলছিল দোলনায় বসে বসে।
হুম
এবার প্রায় খানিক আধা ঘন্টা এক ঘন্টা ধরে কথা বলছিল।
আচ্ছা,
এবার আমি ঘরে ছিলাম মাহি অর করে নিয়ে, আমি ডাকছি যে মিতালি আয় আয়, তাও আসছিল না আসছিল না।
হুম
এবার যখন আসলো ঘরে, আমি বলছি মিতালি কার সাথে কথা বলছিস রে?
হুম।
তা বলছে এবার সেরকম কেউ না। তা ওর কথা শুনে আমার যেটুকানি যা মনে হলো, ও কারোর সাথে হয়তো কথা বলছিল। এবার যে কার সাথে কথা বলছিল আমি কিন্তু শিওর সেটা মানে বুঝতেও পারলাম না, জানতেও পারলাম না। তা তো দেখো মন, যেগুলো বলছিলাম, এখন তুমি যদি আমার কথা একটু বিশ্বাস করো তাহলে তুমি ওর কাছে একটুখানি জিজ্ঞেস করো। আর আমি সত্যি চাই না যে তোমাদের সংসারে কোনো অশান্তি হোক, আর বেশি জোর দিয়ে কিছু বলার দরকার নেই, বুঝলে তো? তুমি হালকা করে এমনি জিজ্ঞেস করবা যে মিতালি তুই মানে তুমি কি কারোর সাথে কোনো কথাবার্তা বলছিলে কি না, তো সেটাই।
না ব্যাপারটা সেটা ব্যাপারটা ও এরকম করে তো ভাবতে পারিনি। আর ওরকম ও ও আগের মতন নেই, ও যদি মনে হয় আগের মতন থাকবে সেরকম কিছু কিছু নেই। এবার কি বলো বলো, মনে হচ্ছে রাগ হচ্ছে এখনো।
আমিও তো ভাবছিলাম যে ও ভালো হয়ে গেছে।
কার সাথে কথাটা বলছিল, কার সাথে দেখতে পাওনি?
সে হ্যাঁ, আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমি তো বুঝতে পারছিলাম না, না ও তো অনেকক্ষণ ধরে কথা বলছিল, আবার একটু হাসছিল মাঝে মধ্যে, আবার একটু মনটা খারাপ, মানে তাহলে কার সাথে কথা বলতে পারে, হয়তো কোনো এক্স টেক্স এর সাথে।
ওই বাড়ি ওই বাড়ি গেলেই কি রং রং ওঠে নাকি মনে হয়, তাই ভাবছি আমি এখন। কাজকে দিয়েছি ওর আমি
আমিও তো সেটাই ভাবছি, তার মানে কি বলবো।
এতদিন চার বছর হয়ে গেল বিয়ের, আর এরকম বা এরকম বাড়ানো হচ্ছে নাকি ওখানে গিয়ে আবার?
আমি তো ভাবতাম ও তোমার হয়তো সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে, কিন্তু এর পরেও যে এত কিছু করবে তা আমি তো সেটা মানে বুঝতেই পারছি না।
ও গেল কোথায়, কোথায় গেছে? তোমার বাড়ি যে কথা বলছিল
ও গেছে, হ্যাঁ ও বাড়ি গেছে, ওই জন্যই তো তোমার কাছে ফোন করলাম। আর সবসময় তো দেখো যে এসে আমাদের সাথে চিপকাই থাকে, তো একটু বাড়ি গেল বলে ভাবলাম মোহনের সাথে আমার কথাগুলো বলা উচিত, তাই আমি তোমার কাছে ফোনটা করলাম। আমি দেখো,
বলেছো ঠিক আছে, এবার তো রাগ হচ্ছে মাঝে মানে খুন করে ফেলে দিয়ে অনেকবার মাফ করেছে, মানে অনেকবার ক্ষমা করে দিয়েছি, আর ভাল লাগছে না, ঠিক আছে। ও থাকে থাকবে, না থাকে না থাকবে, সাথে আমাকে
তা তুমি আসবা তো নাকি আজকে?
দুপুরে তো খাওয়া দাওয়ার কথা বলেছিল, খাওয়া ওর মাথায় তুলবো ওখানে গিয়ে, ওর গোষ্ঠীর পিন্ডি চটকায় দেবো একদম ওরা।
আর
আমি তা করবার না আজকে দেখে গিয়ে ওদের বাড়ি কর, ওদের বাড়িতে কিছু বলা যাবে না, ওদের বাড়ি বললে খারাপ লাগে।
তো তা হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ ওদের বাড়ি কিছু বলতে পারো, তুমি আমাদের বাড়ি ডেকে হালকা করে জিজ্ঞেস করো ওখানে।
দুপুরে তো তোমাদের বাড়ি মাইমা ঠাই বাড়ি থাকবেন না তো আবার?
না না, দুপুরবেলা এমনি কেউ বাড়ি থাকে না।
পিন্ডি শর্ট খাবো, ওর ক্ষমা, ওর ক্ষমা তো দূরের কথা, ডিভোর্স দিয়ে তাই ছাড়বো এবার, ভালো লাগছে না আর আমার এই আর যন্ত্রণা সত্যি ভালো লাগে না। রাত দিন মানে ঝামেলা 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 এইসব নানান তাল অস্থির।
আর একটু আগে একটুখানি বুঝায় বলে নে যে আমি তো শিওর হয়ে বলছি না যে কারোর সাথে কথা বলছিল। তো ঠিক আছে, তুমি তাহলে কাজ বাজ করো, আমি
আচ্ছা কালকে কালকে রাত্রে কটার সময় যখন কারেন্ট চলে গেছিল তখন ওই সন্ধ্যার পর মানে সাতটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে যখনই কারেন্ট গেল না ওই আটটার দিকে দিকে ওই ওই আটটাতে প্রায় নটা পর্যন্ত কথা বলেছিলাম। আমার তো দেখে এত রাগ হচ্ছিল।
এক ঘন্টা
হ্যাঁ, আমি ওরা ডাকছি যে মিতালি আয় ঘরে আয়, ও কিছুতেই ঘরে আসছে না। আমি তো ওই জন্য বলছি কার সাথে এত কিসের এত দরকারি কথা ওর।
কোন গোষ্ঠী সাথে তো কথা বলছিল?
সেইটাই তো হবে, হয়তো কোনো বন্ধু বান্ধব এক্স টেক্স, তাছাড়া আর কার সাথে কথা বলবে। আমি বলছি মোহন এত ওরে ভালোবাসে, এত ভালো একটা ছেলে, তারপরে ওর মনে এসবগুলো আসে কি করে বলো তো?
এক্স এক্স ওর গালের মধ্যে ঢুকাই দেওয়া নিয়ে এক্স এবার এক্স ওয়াই জেড ঢুকাই দেওয়া গালের মধ্যে গোষ্ঠী আছে পিন্ডি চটকাই দেবো ওর একদম। দেখো কি করি আজকে গিয়ে আমি
আচ্ছা ঠিক আছে, নাও তাহলে তুমি আসো, কাজকর্ম ম- ম- তুমি এমনি মানে কোনো টেনশন করো না, বুঝলে তো, বললাম তো।
সব ঠিক আছে, আমি একটা আমি একটা ফোন করে নিই একটা ফোন করে একটু।
আচ্ছা ঠিক আছে, ওর কাছে তো দেখো তাহলে, রাখো। হ্যাঁ হুম।
ঠিক আছে।
আবার কার কার কাছে বলছি?
সাথে সাথে আমার কাছে ফোন করেছে, তাহলে ভাবো
ও ভাই দেখো আবার মিতালির কাছে ফোন।
দেখি আমার কি বলে।
হুম আমি।
হ্যাঁ বলো।
কোথায়?
এই তো হচ্ছে কলপারে ছিলাম।
এই কি করছিলে কালকে রাত্রে?
কখন?
সাতটা সাড়ে সাতটা আটটার দিকে।
কিছু না, বড্ডিতে পেরেছিলাম তো।
আমার কি মাথা ব্যথা, মাথা মাথা ব্যথা কি মানে কি তুমি কি মানে কি একটা ছড়িয়ে বসছো নাকি, নাকি ইচ্ছা খুশি করতেছো যা খুশি?
কেন, কি করেছি?
হ্যাঁ কি করেছি মানে কি, কার সাথে কথা বলছিলে সাড়ে আটটা সাতটা দিকে?
কারোর সাথে না,
কার সাথে কথা বলছিলে?
ওই তো একটা বান্ধবীর সাথে,
কি কথা, কি কথা বলছিলে তো?
ওই এমনি গল্প করছিলাম।
কি কথা সেটা বলো। কোন কি বান্ধবী, কোন বান্ধবী?
কেন, কি হয়েছে যে তুমি এসব কথা বলছো?
আমি কেন জানতে পারবো তাহলে কথাগুলো?
জানি না,
আমি কেন জানতে পারবো?
আমি সত্যি জানি না।
তোমারে না তোমারে মেরেই ফেল দেবো এবার, আমি কেটে ফেলে দেবো তোমার একদম। হুম, কেটে ফেলে দেবো তোমার একদম মেরে এবার। দাঁড়াও, দুপুরে যাচ্ছি তো।
বাল যে বডি আমার নামে এসব বলেছে আমি জানি না এমন কিছু।
জানি না
আমারে ফোন করেছে, আমি আমার নামে উল্টো পাল্টা বলবে, আমি গালাগালি তো দেবোই,
আবার করেছে গাইস, আবার।
এ আমার মেরে ফেলবে। কি হয়েছে?
তাহলে বর আমাকে, তাহলে বর আমাকে ফোন করে সবগুলো বলছে কেন?
আরে বাবা, আমি কিছু করিনি।
তাহলে বর দেখলে ফোন করে বলবে কেন আমারে?
কে বলিছে এসব কথা?
নিশ্চয়ই করেছো, নিশ্চয়ই নিশ্চয়ই তুমি তুমি রাখো কি?
বডি বলেছে? তুমি রাখ, তুমি তুমি রাখো, তুমি রাখো, আমি আজকে আমি বডি দাঁড়িয়ে যাচ্ছি।
শোনো শোনো, ফোন কর না,
না না, আমি আর কোনো কিছু শুনতে চাই না। আমি রাখো, বডি কেন বললো? আমি বডির সাথে তুমি রাখো, আমি বল না না, আমি তোমার কোনো কথাই শুনবো না।
কেটে ফেলে দেবো তোমার একদম, তোমার শেষ, তোমারই শেষ, তোমার এই কথা বলা শেষ।
মন, তুমি আমার কাছে ফোন করো না, তুমি ফোন করো না, রাখো।
দাঁড়াও যাচ্ছি, তোমার শেষ করে দেবো আজকে আমি।
না, তুমি রাখো, আমি তোমার সাথে আর কথা বলতে চাই না। আমি বডিতে বাড়ি যাচ্ছি। বডি কি জন্য এসব কথা আমার নামে বললো?
পুরো তোমার এই গোষ্ঠী চটকায় দেবো ফোনে একদম আমি।
নিয়ে যাও বল তোমার ফোন তুমি। কেটে দিস.
তো গাইস আমাদের PRANK CALL করা তো সাকসেস হয়ে গেছে, আগুন ধরিয়ে দিয়েছি। মোহন তো এবার মানে টেনশনে টেনশনে জ্বলে যাচ্ছে।
আমার তো থালা কাটতে পারবে
আমার প্র্যাঙ্কটা তো সাকসেসফুল হলো। এবার হ্যাঁ, এবার পরের পার্ট দাও, এবার পরের পার্ট মানে যে রিয়াকশনটা করবে সেটা তোমরা নেক্সট পার্টে, হ্যাঁ সামনাসামনি কি করবে সত্যি তাই।
আমারটা করো। হ্যাঁ, সামনাসামনি, এটা তো ভিড় ফোনে, সামনাসামনি যে কি রিয়াকশন হবে, ওরে বাবা,
তো আমরা সেটাও ক্যামেরা করার চেষ্টা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মোহন এরপরে কি রিয়াকশনটা দেয়। আমার জন্য তুই একটু মার খেতে চলেছিস বোন।
মার খাবো আমি জানি, কোনো ব্যাপার না। চলো গাইস, তোমরা পরে দেখতে থাকো নেক্সট পার্ট কি হয়।
তো নেক্সট পার্টের জন্য ওয়েট করতে থাকো। তো চলো টাটা।
হ্যাঁ, নেক্সট পার্ট আমার সঙ্গে
ও নেক্সট পার্টটা হ্যাঁ অবশ্যই মিতালির ফোনেই হবে, সেটা সেটা আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করার চেষ্টা করব। তো চলো আজকের মতো,
এটা ফোন করে করে বললো আমি আর ধরবো না। আমার নামে বললো কেন, আমি আর ধরবো না, আমি এখন বডির সাথে ঝগড়া করবো।
তো চলো তো চলো আজকের মতো টাটা, বাই বাই।
ভিডিওটা টাটা, কেটে দে।
দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।